বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কি স্বপ্ন দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে অসুস্থ করে রাখার জাদু করা হয়েছে। এর পূর্বে একটা সুসংবাদ হলো, 15ই আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির ও রুকিয়া শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন বারবার সারাদিন যেই কাজগুলো করেছেন এইগুলাই যদি আপনি হুবহু স্বপ্ন দেখেন, অথবা যদি কোনো লোক ভয়ানক স্বপ্ন দেখে চিৎকার করে ওঠে যে সে মরে যাচ্ছে, অথচ সে বাস্তবে এমন অসুস্থ যা থেকে সুস্থ হওয়ার কোনো লক্ষণই পাওয়া যাচ্ছে না, অথবা বারবার ভয়ানক স্বপ্ন দেখার কারণে যদি তার ঘুম ভেঙে যায়, কোনো সময় ঘুম কম হয়, কোনো সময় ঘুম বেশি হয়, অথবা ঘুমের মধ্যে এবং জাগ্রত অবস্থায় যদি সে বারবার কান্নার আওয়াজ শুনতে পায় এবং শরীরের বিভিন্ন জায়গাতে যদি সে লাল অথবা নীল দাগ দেখতে পায়, বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে, তাহলে বুঝবে যে এই লোককে অসুস্থতার জাদু করা হয়েছে।